মার মার মুখে। এই যে দেখেন মারতে মারতে ওরে নিয়ে আইছি এই জায়গায়।
You recognize this car? Huh? Does it look like it's worth 5 grand a month to you?
এবার তুই কিনলে আমার গাড়ি চুরি করতে পাঠাইছিলি ক, তোরে আমি এক্ষুনি দেখালাম।
You fucking racist.
এই দেখ কি করি দেখ, এ বাড়ি, এই যে এটাও কিন্তু কাট স্কিন ভাই দিছি, আবার আবার দিমু, আবার একটা বাড়ি দিমু।
I'm telling you something. This thing's gonna need some serious body work before it's worth 5 grand a month.
তুই কিনলে এরকম করছিস, তুই আমার বাড়িতে কিনলে চোর পাঠাইছিস, তোর মায়ের কারেক্ট মায়ের আজকে বসকাইলাম।
I agree to financing. I have his signature.
হ্যাঁ তুই আমার বাড়িতে কিনলে তুই গাড়ি চুরি করতে পাঠাইছিস, দ্বিতীয়বার আর কোনোদিন গাড়ি চুরি করতে পাঠাবি?
Yeah. Did he agree to have some punk break into my fucking house?
তো শোরুমটা তোরা আমি খালি শোরুমটা খালি একটা গ্লাস ভাঙছি।
I don't know. That kid might be a fucking idiot.
Next time আমি যদি তোর কখনো তোর এই চেহারা আমার সামনে দেখি, তোর কিন্তু অবস্থা খারাপ করিয়া ফালামো, চিনছস বুঝছস?
But you are a fraudulent scumbag piece of shit. Oh.
তোর আজকে আমি জানে বাঁচায় রাখলাম খালি, Next time আমি কিন্তু আর তোরে জানে বাঁচায় রাখুম না।
Don't make me have to come back here.
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time.
You're a racist. What? What? You don't like me because you think that I am an Arab.
শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি Grand Theft Auto 5 এবং দেখতেই পাচ্ছেন simeon এখানে তার কাস্টমারের সাথে deal করছে এবং আমাকে নিয়ে নাকি সে proud feel করতেছে।
What? No. Excuse me. That boy, I am his mentor. I am so proud of you. What do you mean, mentor? Don't worry about that.
আমি এখন বর্তমানে আছি ফ্র্যাঙ্কলিন হিসেবে এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন একটা Mission শুরু করেছি এবং সেই মিশনটার নাম হচ্ছে Complications.
Okay, so what you got for me? James DeSanta. Some idiot. He's already late on his payments, and I have this bad feeling that he will do more damage to the car than we can get back from him in the exorbitant interest rate payments, huh?
খুব জটিল মিশনটা, আসলেই খুব জটিল। দেখতেই পাচ্ছেন জটিলতাতে ভরপুর। কারণ হচ্ছে simeon আমাকে নিয়ে নাকি খুব proud feel করে, অথচ আমি তার বাস দিতেছি।
Just go and get it. The house is on Hampstead off Eclipse.
প্রথমে একটা বাস দিছি, তার বাইকটা চুরি করে আমি নিয়ে নিছি।
It's an SUV. Some Rockford Hills daddy boy nonsense.
এখন আবার হচ্ছে
Don't worry about it.
তার নাকি আমি গুরু হয়ে গেছি।
Try to bring the car back in good condition, huh?
যাই হোক, কোনো ব্যাপার না। আসলে দেখেন এই যে একটা কাট স্ক্রিন দেখলেন, এই কাট স্ক্রিনটা কিন্তু আসলে আমার মিশন খেলার সময় ছিল না, কারণ complication মিশনটা আমি কিন্তু আপনাদেরকে গোল্ড মেডাল কিভাবে পেতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এবং তার জন্যই যে আমি এই বাইকটা নিয়েছি।
Yeah, don't worry about it. It's so good to see you, my boy. So, Mr. Kenneth, where we at financing?
আমি কিন্তু চাইলে গাড়ি নিতে পারতাম, কিন্তু বাইকটা নেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এটা খুব দ্রুত চলে যেতে পারবো আমি আমার মিশনের উদ্দেশ্যে, এবং আমার এই রাস্তাঘাটে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই, যার কারণে আমি আসলে এই বাইকটা নিয়েছি। তো চলেন আমরা যেতে থাকি এবং আমাদেরকে যেখানে যেতে বলা হয়েছে আমরা তার খুব কাছাকাছি চলে যেতে পারবো। এই যে দেখেন আমি আমার যে স্পেশাল এফেক্ট অথবা স্পেশাল যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিটা ইউজ করেছি। ফ্র্যাঙ্কলিন এখন মানে এই স্লোমো দিয়ে কত সুন্দরভাবে গাড়িটা খুব দ্রুত গতি উঠায় ফেললো এবং হচ্ছে টানের উপর আসি, যাতে করে আমি খুব দ্রুত চলে যেতে পারি। কারণ হচ্ছে আমাকে 5 মিনিট সময় দেওয়া হয়েছে শুধুমাত্র এই মিশনটা কমপ্লিট করার জন্য। কিন্তু আসলে আমি যদি কাট স্ক্রিনগুলো রাখি, কাট স্ক্রিনই চলে যায় মোটামুটি 2 মিনিটের মতন। সো 2 মিনিট আমি যদি ওয়েস্ট করি তাহলে তো আমি 5 মিনিটের মধ্যে পারবো না, কারণ এই মিশনটা 3 মিনিটের মিশন না, কারণ আমি অলরেডি অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। তো আমরা দেখেন কত দ্রুত চলে আসছি। আমি যদি গাড়িতে থাকতাম আমাকে এত আমি আর অর্ধেকের কাছাকাছি আসতাম। এবং দেখেন আমি আপনাদেরকে আর একটা টেকনিক দেখাচ্ছি, দেখেন কিভাবে এই যে নেমে গেলাম। এখন হচ্ছে ক্রস করতে বলেছে, যাতে স্টেলথ মোডে চলে আসছে। এবং এরপরে আমি কিন্তু স্প্রিন্ট দিয়েছি, কিন্তু এটা কিন্তু সবাই করে না। এই যে কত সুন্দর স্প্রিন্ট অবস্থায় স্টেলথ অবস্থায় ওকে মারতে বলা হয়েছিল, সেটা আমি কমপ্লিট করেছি। এবং দেখেন কত দ্রুত দৌড় দিয়েছি। এবং আমি কিন্তু গ্যারেজে যাইনি, আমাকে বাম পাশে যেতে বলেছিল, আমি যাইনি, আমি সোজা ডান পাশে চলে আসছি। এবং দেখেন কি কাজটা করলাম এখন।
এই যে দেখেন আমি এখন উপরে উঠতেছি, আমি আসলে সময় ক্ষেপণ করতে চাইতেছি না। এই যে কত সুন্দরভাবে আমি এই যে ভিতরে ঢুকে গেলাম, এবং এই ভবনটা কিন্তু মূলত মাইকেলের ভবন। এবং দেখতেই পাচ্ছেন আমরা সেকেন্ড ক্যারেক্টার বের করে ফেলেছি। এবং হচ্ছে ফ্র্যাঙ্কলিন কিন্তু এখানেও স্প্রিন্ট দিয়েছি। আসলে কোথায় কি হচ্ছে না হচ্ছে, ওর ছেলে মেয়ে ঝগড়া করতেছে, বউ কি করতেছে না করতেছে, এগুলো দেখার সময় নেই। আমার দরকার হচ্ছে গাড়ি চুরি করা, আমি গাড়ি চুরি করে বের হয়ে যাচ্ছি। এখানে চাইলে আমি আরও সময় নষ্ট করতে পারতাম, কিন্তু আসলে সময় নষ্ট করলে তো আমার গোল্ড মেডেল পাওয়া হবে না। আমি আপনাদেরকে গোল্ড মেডেল পাওয়ার টেকনিক শিখাচ্ছি অথবা জানাচ্ছি। সো আপনারা অনেকেই জানেন, হয়তো বা অনেকেই জানেন না, যার কারণে আমি গোল্ড মেডেল কিভাবে পেতে হয়, কত সহজে পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Hey, Simeon, I got the ride, man. I'm coming back.
Wow মাই রে ভাই, এটা কি হলো?
If you actually bring the repossession to me this time, I can have it back out on the street before the day is done.
আমি simeon phone দিলাম আর এদিকে আমার গাড়ি আটকা দিল। মানে আমি চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব মিশনটা শেষ করার, ততই আমার হচ্ছে পিছনে ঝামেলা লেগেই থাকে। যাই হোক, বেঁচে গেছি। পিছন থেকে ক্যামেরাটা এরকম হলো কেন?
That's a 9mm semi-automatic pushed against your skull.
এ কি হইলো রে ভাই? ভাই sorry ভাই, আপনি আমার গাড়ির ভিতরে কি করেন ভাই?
Don't look around.
আমার মানে মাথার পিছনে আপনি অস্ত্র ঠেকাইছেন কেন
You just keep driving where you're going.
Hey, come on, man.
ভাই?
It was a repo job.
আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দাও Please, আমার ভুল হয়ে গেছে,
Guy was behind on his fucking note.
Unlikely, considering my son just got the car.
আমি আর এরকম করবো না, please please আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে গুলি করিও না, আমি বাঁচতে চাই, আমি আর জীবনে কোনোদিন গাড়ি চুরি
And looking at the way you're going about this, I guess you're working a credit fraud.
Credit fraud? Be serious, dude.
করবো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন গাড়ি চুরি করবো না, তুমি যেটা বলবো আমি
I just worked a fucking repo.
I appreciate a kid who follows orders without taking responsibility.
সেটাই শুনবো, তারপরে দয়া করে আমার মাথায় গুলি করো না Please please please, আমার গুলি কইরো না please, আমি খুব কষ্টে আছি, আমার দুঃখ তোমাকে কিছু কোনোভাবে
Yeah, maybe one day we'll have a beer, and I'll explain how the world really works. Who gives you the slip?
A car dealer, dog, by the name of Simeon Yetarian.
বোঝাতে পারছি না, please. এই যে দেখেন আমরা কিন্তু আবার চলে আসছি আমাদের second cut স্ক্রিনে।
So this businessman, he look legit to you?
দেখেন এই যে কাট স্ক্রিনটা শুরু করলাম, এই cut স্ক্রিনটাও কিন্তু আসলে Skip ছিল, ঠিক আছে?
Look, man, it's just between him and your fucking son.
Don't worry.
কারণ আমি এই মিশনটা আমি আপনাদেরকে বলছি, আমি এই মিশনটা কিন্তু দুইবার খেলেছি।
Me and Mr. Yetarian, we'll work this out. That the place?
প্রথমবার কাট স্ক্রিনগুলো রেখে খেলেছি, দ্বিতীয়বার হচ্ছে কাট স্ক্রিন ছাড়া খেলেছি।
Yeah, this the place, man. Whoa.
কারণ হচ্ছে কাট স্ক্রিনগুলো যদি আমি না দেই তাহলে আসলে গেমটা কিভাবে মানে কি মিশনটা কি ছিল সেটা আপনাদেরকে বোঝাতে পারতাম না।
Drive into it. Right through the fucking window. And fast. Or I'll put 2 rounds in the back of your skull and do it myself.
যার কারণে কাট স্ক্রিনগুলো দেওয়ার জন্য কিন্তু আমি আবার Cut screen
Man, you can't be for real.
I look like a fucking joke to you.
সহকারে একবার Mission খেলেছি, তখন আমার সময় লেগেছিল মোটামুটি 7 মিনিটের মতন।
Man, fuck my life, man.
এবং হচ্ছে এখন এই যে দেখেন কাট স্ক্রিনগুলো আমি স্কিপ করেছি, তারপরেও কিছু কাট স্ক্রিন থেকে যায়, তারপর স্কিপ করে আমি এই যে দেখেন কত সুন্দরভাবে গাড়িটা ঢুকাই দিলাম দোকানের মধ্যে, মানে শোরুমের মধ্যে গাড়ি ঢুকাই দিছি।
Come on, kid.
এই simeon চলে আসছে, simeon এবার বলবে বাবা তুই বাইক চুরি করছিস, এখন আমার শোরুম নষ্ট করছিস, কাহিনী কি?
Mr. Simeon, he's not exactly how I look.
তোরে তো আমি এখনই চাকরিতে বের করে দেবো, কি করলি গাড়িটা আমার এত দামি গাড়িটা?
I always come big for a job well done.
এই দাও মাইকেল আবার এদিকে আমার টাকা দিতেছে, দেখতেই পাচ্ছেন যে Michael কিন্তু এবার খবর আছে, simeon রে মারবে।
Get out of here, kid. You motherfucker! You pissed me off!
এ মায়ের কারে মার, খালি মার মার, আসার কোনো কথা নাই, simeon রে মারতে হবে, কারণ কোনো মায়ের খাইলেই কিন্তু আমার গোল্ড মেডেল ছুটে যাবো।
You think you can take me for a ride?
তাই মারতে থাক যত পারস, মার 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 মুখী। এই যে দেখেন মারতে মারতে ওরে নিয়ে আইছি এই জায়গায়।
You recognize this car? Huh? Does it look like it's worth 5 grand a month to you?
এবার তুই কিনলে আমার গাড়ি চুরি করতে পাঠাইছিলি ক, তোরে আমি এক্ষুনি দেখালাম।
You fucking racist!
এই দেখ কি করি দেখ, এ বাড়ি। এই যে এটাও কিন্তু কাট স্কিন ভাই, দিছি, আবার আবার দিমু, আবার একটা বাড়ি দিমু।
I'm telling you something. This thing's gonna need some serious body work for it's worth 5 grand a month.
তুই কিনলে এরকম করছিস, তুই আমার বাড়িতে কিনলে চোর পাঠাইছিস, তোর মায়ের কারেক্ট মায়ের আজকে বসকাইলাম।
I to financing I have his signature.
হ্যাঁ, তুই আমার বাড়িতে কিনলে তুই গাড়ি চুরি করতে পারাইছিস, দ্বিতীয়বার আর কোনোদিন গাড়ি চুরি করতে পারবি?
Yeah, did he agree to have some punk break into my fucking house?
তো শোরুমটা তোরে আমি খালি শোরুমটা খালি একটা গ্লাস ভাঙছি।
I don't know. That kid must be a fucking idiot.
Next time আমি যদি তোর কখনো তোর ওই চেহারা আমার সামনে দেখি, তোর কিন্তু অবস্থা খারাপ করিয়া ফালামো, চিনছস বুঝছস?
But you are a fraudulent scumbag piece of shit. Ugh.
তোর আজকে আমি জানে বাঁচায় রাখলাম খালি, Next time আমি কিন্তু আর তোরে জানে বাঁচায় রাখুম না।
Don't make me have to come back here.
এই বললা কিন্তু মাইকেল তার মিশনটা শেষ করতে যাইতে আছে। এই যে দেখেন মাইকেল বের হয়ে গেল এবং আমরা আবারও একটা কাট স্ক্রিনে চলে যাব, ঠিক আছে? এই যে মিশন পাস, এই যে আর একটা কাট স্ক্রিনে চলে আসছি এবং এইখানে আপনারা দেখাবো যে আসলে আমি কি গোল্ড মেডাল পেয়েছিলাম। এই যে দেখেন কমপ্লিকেশনস মিশনটা গোল্ড মেডাল 3 মিনিট 57 সেকেন্ডে কমপ্লিট করেছি এবং হচ্ছে আমাকে মারতে পারে নাই এবং আমি ওই স্টেলথ মোডে ওই যে গার্ডেনার ছিল তাকে আমি মেরেছি। যাক, এই ছিল আজকের মতো মিশন। আজকের মিশন ছিল কমপ্লিকেশনস এবং কিভাবে কত সহজে আমি গোল্ড মেডাল পেয়েছি সেটা আপনাকে দেখিয়ে দিয়েছি। কখনোই কোনোভাবেই কোনো কাট স্ক্রিন রাখবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।